আপনারা যারা দীর্ঘদিন ধরে শিয়ালদা দত্তপুকুর এই লোকালে যাতায়াত করেছেন, তারা অবশ্যই একজন ব্যক্তির কথা, যদি আপনি রেগুলার দীর্ঘদিন ধরে শিয়ালদা দত্তপুকুর লোকাল বিকালের দিকে শিয়ালদা থেকে যে সমস্ত ট্রেনগুলো দত্তপুকুরের দিকে আসে, এই রকম দত্তপুকুর লোকালে যদি আপনি ভ্রমণ করে থাকেন বা যাতায়াত করে থাকেন পেশার সূত্রে, তাহলে একজন ব্যক্তির কথা আপনার মনে পড়বে। সেই ব্যক্তিটি হলো ঝিরি ঝিরি ঝাল বলে একজন অন্ধ ব্যক্তি। তিনি ঝাল চানাচুর বিক্রি করতেন। এই ঝিরি ঝিরি ঝাল একজন বয়স্ক অন্ধ ব্যক্তি দীর্ঘদিন ধরে ট্রেনে হকারি করতে আমরা দেখে আসছি। হঠাৎ করে লাস্ট 2 বছর মতো আমরা তাকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হঠাৎ করে আবার ওই ঝিরি ঝিরি ঝাল যে ব্যক্তি বিক্রি করতেন, ফেরি করতেন ট্রেনে, সেই ব্যক্তিকে আমরা অন্যভাবে দেখতে পেলাম। তিনি তার সেই পুরনো পেশাকে, অর্থাৎ পুরনো সেই বিক্রি করার আইটেমকে পরিবর্তন করে তিনি একটি অত্যন্ত ইউনিক এবং সুন্দর জিনিস বিক্রি করা শুরু করেছেন এবং সেই জিনিসটা তিনি নিজেই তৈরি করেন। তিনি কি তৈরি করেন? তিনি এই মুহূর্তে বিক্রি করছেন একেবারেই পরিবেশ বান্ধব কলম। যে কলম দিয়ে আমরা বিভিন্ন লেখালেখি করি, সেই পরিবেশ বান্ধব কলম তিনি বিক্রি করছেন এখন শিয়ালদা দত্তপুকুর সেই আগের মতো লোকালগুলোতে। তিনি বিক্রি করছেন পরিবেশ বান্ধব কলম, কাগজের তৈরি একটি কলম। সেই কলমটি দিয়ে সুন্দরভাবে লেখা যাবে এবং লেখা শেষ হলে সেই কলমটি যেখানে সেখানে ফেলে না দিয়ে যদি কলমটিকে আমরা কোনো ফুলের টবে বসিয়ে দেই, তাহলে ওই কলমের পিছন দিকে একটি ফুলের বীজ দেওয়া আছে। এক একটি কলমে এক এক রকম ফুলের বীজ দেওয়া আছে। কলমের লেখা শেষ হলে ওই কলমটি যদি আমরা ফুলের টবের পিছন দিকটা বসিয়ে দেই, তাহলে সেখান থেকে আমরা একটি সুন্দর ফুল গাছ পাবো। অতএব এই সুন্দর ইউনিক আইডিয়া নিয়ে তিনি তার পুরনো পেশায় নূতনভাবে নূতন আইটেম বিক্রি করতে চলেছে। আসুন আমরা দেখে নেই তিনি কি বলতে চাইছেন, এবং আপনারা অবশ্যই এই ব্যক্তিকে দেখতে পেলে এখান থেকে অন্তত একটি করে কলম নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমরা দেখে নেই তিনি কি বলছেন এই বিষয়ে।
সেই দৃষ্টিহীন ফেরিওয়ালার কাগজ দিয়ে তৈরি পরিবেশ বান্ধব কাগজের পেন, যা রেলগাড়িতে ব্যতিক্রম, যে কোনো পেন থেকে পেন আলাদা। যারা চেনেন তারা জানেন, যারা ব্যবহার করছেন তারাও জানেন। কালি ফুরোলেই চারা গাছ। প্রতিটা পেনের পেছন দিকে কোনো না কোনো ফুল বা ফলের ছোট্ট দানা দেওয়া আছে।
লিখতে লিখতে কালি ফুরিয়ে যাবে, পেন এদিকে ওদিকে না ফেলে নির্দিষ্ট জায়গায় পুঁতে দিন। নিয়মিত জল ফেলে দেখবেন সেই দানা থেকে নতুন চারা গাছের জন্ম। এই ভাবনা নিয়েই আমার পেনটা তৈরি। এই পেন বনগাঁ লাইনে কারোর কাছে পাওয়া যায় না, কোনো হাটে বাজারে দোকানেও নয়। তাই এটা পরিবেশ বান্ধব পেন। প্রয়োজনে ডাকবেন, স্পর্শ করে নেব।